হ্যালো এভরিওয়ান, আমি শ্বেতা।
আমার মতো কে আর সুখী বলো সবার চেয়ে, হলাম তোমার মনের রাজা তোমাকেই না পেয়ে।
সবাইকে জানাচ্ছি শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। সবার প্রথমে আমি তোমাদের এই ছোট্ট দুর্গাকেই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। ক্যামেরাটা ওর মুখের সামনে নিয়ে গেলেই ও এরকম ঢং করতেই থাকে। আর আমি আজকে কোথায় যাচ্ছি বলো তো?
হয়তো অনেক সুখেই আছো তুমি আয়ান ঘরে, প্রতি রাতে খোঁজে কানু তোমায় বাঁশির সুরে।
আমি যাচ্ছি কুমোরটুলিতে, আমাদের আলিপুরদুয়ারের কুমোরটুলিতে। আমাদের বাড়ি থেকে কুমোরটুলিতে যেতে পাঁচ মিনিটের মতন লাগে। আমরা গিয়েছিলাম আমি, মামি, মা আর মনা, এই চারজন মিলেই গেছিলাম কুমোরটুলিতে। এবার যেতে আমাদের একটু লেট হয়ে গেছে, যেহেতু আজকে চতুর্থী, চতুর্থীর দিন গেছি, তাই অনেক ঠাকুর নিয়ে চলে গেছে মণ্ডপে।
কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়।
বাকি যেসব ঠাকুরগুলো ছিল আমি সেগুলোই তোমাদের দেখাচ্ছি।
প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই, কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়।
আর ওইদিকে দেখো মাকে, মাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল।
প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
এই যে এটাই হচ্ছে আলিপুরদুয়ারের কুমোরটুলি। আর এই জায়গাটাকে পালপাড়াও বলে।
রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার।
আর এই পালপাড়াটায় পুরোটা পাড়া জুড়েই ঠাকুর বানানো হয়। তাই প্রথমে ছিলাম আমরা একটা জায়গায় যেখানে ঠাকুর বানানো হচ্ছিল, এবার আমরা ঘুরে ঘুরে দেখছি।
শ্যামের বাঁশি রাতের কালো তাই হলো যান।
যেহেতু আমরা বিকেলবেলা গেছিলাম আর সন্ধে প্রায় হয়েই আসছিল। আর এইদিকে দেখো ছোট্ট দুর্গাকে, ও দুষ্টুমি করেই যাচ্ছিল।
আমি অকারণে তোমার খোঁজে জ্বলে পুড়ে যাই।
ও সেজে গুজে এসেছে ঠিকই, কিন্তু ও না কোনো ফটো তুলেছে না কোনো ভিডিও করেছে, কিছুই না, কারণ ও নিজের মতন খেলতেই ব্যস্ত ছিল।
ভালোবাসার ব্যাকরণ কারণের নেই ঠাঁই।
আর এইদিকে দেখো মা আর মামিকে, ওরা নিজেদের মতন ফটো তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত, আর আমি ওদের ভিডিও করতে ব্যস্ত।
কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়।
এই দেখো কি সুন্দর একটা মায়ের মূর্তি, এটা এখনো রেডি হয়নি। দেখো কত লোক মিলে একটা মূর্তিকে এখনো রেডি করছে।
প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
সত্যি একটা মূর্তি তৈরি করতে কতটা ধৈর্যের প্রয়োজন হয়, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ওদের কাজগুলো দেখলাম, কতটা ধৈর্য দিয়ে ওরা কাজগুলো করে।
আমার মতো কে আর সুখী বলো সবার চেয়ে, হলাম তোমার মনের রাজা তোমাকে না পেয়ে।
আর ওদের হাতের কাজের তো কোনো তুলনাই হবে না, নিখুঁত ওদের হাতের কাজ একদম।
হয়তো অনেক সুখে আছো তুমি আয়ান ঘরে, প্রতি রাতে খোঁজে কানু তোমায় বাঁশির সুরে।
সত্যি কুমোরটুলিতে গেলে মনটা একদম ভরে যায়, চারদিকে শুধু মায়ের মূর্তি। আজকে তো চতুর্থী, অনেক ঠাকুর আজকেও নেওয়া হবে। ওই দেখো ওইদিকে গাড়ি, ওরা মাকে নিয়ে যেতে এসেছে।
কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়।
এই দেখো এইদিকে আরো একটা ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে।
প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই, কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়।
মা আর মামিকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, ওদের দুজনকে আজকে সত্যি দেখতে দারুণ লাগছিল। মায়ের ওখানে গিয়ে সুন্দর করে একটু ভিডিও করব না, ফটো তুলবো না, তা কখনো হয়? আমিও সুন্দর করে একটা রিলস বানিয়েছিলাম।
প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
সবাইকে জানাচ্ছি শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। মায়ের আশীর্বাদে সবার পুজো ভীষণ ভালো কাটুক।
রাধা তুমি সবেতেই।